এরকম কষা কষা চিকেন খেতে কার না ভালো লাগে বলো? তার জন্য আমি নিয়েছি আলু, আর নিয়েছি আদা, জিরে, পেঁয়াজ, রসুন, গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এটাকে আমি পেস্ট করে নিয়েছি। আর চিকেনটাকে নুন, হলুদ আর সর্ষার তেল দিয়ে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছি। এবার কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে জিরে, তেজপাতা, চিনি দিয়ে কিছুক্ষণ ভেজে তার মধ্যে আলুগুলোতে নুন হলুদ দিয়ে প্রায় ফিফটি পারসেন্ট ভেজে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে বেশ কিছুক্ষণ হাই ফ্লেমে ভেজে নেব। যেহেতু চিকেন থেকে একটা কাঁচা গন্ধ বেরোয়, তার জন্য আমি কিছুক্ষণ ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে দেখো। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ওই পেস্ট করে রাখা মশলাটা। এটা দিয়ে আমি হাই ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে ভেজে নেব, বা বলতে পারো কষে নেব। কষতে কষতেই এর মধ্যে আমি দিয়ে দেবো হলো নুন আর হলুদ। দিয়ে এবার বেশ ভালো করে দশ মিনিট, একদম দশ মিনিট হচ্ছে আমি ভেজে নেব। দেখবে চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখো চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দেব। জল দিয়ে নেড়ে চেড়ে একটু ফুটে উঠলে আমি ঢাকা দিয়ে দশ মিনিট আমি রেখে দেবো। রাখার পরে ঢাকা খুলবো, খুলে এরকম বারে বারে আমি দেখতে থাকবো। আলু আর চিকেন গলে গেলেই আমাদের বুঝে নিতে হবে আমাদের চিকেনটা রেডি। তোমাদেরকে একটা কথা বলি, আমি যেহেতু মাংসটাকে আমি নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম কিছুক্ষণ, আর কষানোতেই আমার প্রায় সিক্সটি সেভেন্টি পারসেন্ট রান্না হয়ে গেছে। আর বাকিটা রান্না কষতে কষতে বলো বা হচ্ছে জল ঢেলে যতটা প্রয়োজন এইসব করে আমার মাংসটা মোটামুটি আমার রান্না করতে আমার সময় লেগেছে পনেরো থেকে কুড়ি মিনিট। তোমরা চাইলে এরকমভাবে ট্রাই করতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। দেখো আমার চিকেনটা কিন্তু সম্পূর্ণ রেডি। ও আর একটা কথা, সেটা হলো গরম মশলা কিন্তু আমি এখানে গুঁড়ো ব্যবহার করিনি, যেহেতু আমি মশলা যখন পেস্ট করি তখনই আমি দিয়ে দিয়েছিলাম গরম মশলা, তাই আমি আলাদা করে আমি কোনো গরম মশলা গুঁড়ো লাস্টে দেইনি। দেখো আমার চিকেনটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে।